কিছু হইলে ট্যাগ লাগাও না, ট্যাগ লাগাও, তোমরা ট্যাগের রাজনীতি করো, তোমাদের ওই ট্যাগের রাজনীতির মধ্যে আমরা শিশি করি, বুঝছত ভাইয়া? তো ওই যে কথায় কথায় যে ট্যাগ লাগাস না, রাজাকারের ট্যাগ, আলবদরের ট্যাগ, যুদ্ধাপরাধীর ট্যাগ, পাকিস্তানের বীজের ট্যাগ, তো ওইসব ট্যাগের মধ্যে আমরা হেসাব করি, হেসাব করি। এসব ট্যাগ দিয়ে এখন আর লাভ নাই। চব্বিশের বাংলাদেশে যারা এইসব ট্যাগ দিব তারা হচ্ছে আমরা মনে করি হচ্ছে ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট, ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল, গরুর গুমুত খাইয়াগুলার দালাল। জামাত ইসলাম হচ্ছে রাজাকারের দল, আলবদরের দল, যুদ্ধাপরাধীর দল। যে কত ধরনের কথা, কত প্রোপাগান্ডা, পাকিস্তানের বীজ, এই সে লামসাম যে যেমনে পারে সেমনেই কয়। উনিশশো একাত্তর সালে তারা অপরাধ করছে, হাসিনা তাদের লগে জোটবদ্ধ হয়েছে না? হয়েছে তো, এই রাজাকারের লগে তো হয়েছে। তার মানে হাসিনাও রাজাকারের দল ছিল। এই বিএনপি আছে না, বিএনপি, হ্যাঁ আপনাকে প্রিয় বিএনপি, এই বিএনপি তো মনে করেন জামাতের লগে, এই যুদ্ধাপরাধীদের লগে, রাজাকারের লগে, পাকিস্তানের দোসরদের লগে কত বছর জোটবদ্ধ ছিল? ছিল না, ক্ষমতায় যায় না। এই জামাতের লেজ দইরা জামাতের নুঙ্গির নিচে ঢুইকা যায় নাই, গেছে তো। এই এনসিপি নতুন এই যে বাচ্চা বলা ফাইনগুলা, ওরা ওরা চব্বিশের অভ্যুত্থান কার লগে করছে? জামাত আর শিবিরের লগে তো মিলা করছে না। আওয়ামী লীগ ছাত্রলীগ নিষিদ্ধ কার কার জোরে করছে? জামাত আর বিএনপি, জামাত আর শিবিরের না। তারপর আওয়ামী লীগ নিষিদ্ধ কারা দিয়ে করছে? জামাত ইসলামপন্থী দলগুলা নিয়ে না। তো এই জামাতটারে প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের স্বার্থের জন্য ব্যবহার করছে, এবং জামাত এবং শিবির প্রতিটা ক্ষেত্রে দেশের প্রয়োজনে যে কারোর সাথে জোটবদ্ধ হইতে বাধ্য হয়েছে। এখন আমরা জনগণ বাকি রয়েছে শুধু জামাতরে ব্যবহার করা। জামাতরে যখন যে যেমনি পারছে এমনি ব্যবহার করছে। এখন দেশের একমাত্র সর্বোচ্চ শক্তিশালী আমরা জনগণরা যদি জামাতরে একবার ব্যবহার করতে পারি, তাহলে আমরা জামাতের প্রকৃতির উপরে বুঝতে পারবো। আসেন আমরা সবাই এবার জামাতরে ব্যবহার করি। রাজনৈতিক দলগুলো তো তাদের উদ্দেশ্য হাসিলের জন্য ব্যবহার করছে এবং প্রয়োজন শেষ ফালাই দিছে রাজাকার বইলা। এবার আমরা এদেশের জনগণ যদি নিজেদের ভালো চাই, তাহলে আমরা জামাতরে এবার ব্যবহার করব। অবশ্যই আমরা ফালামো না, আমরা ওই রাজনৈতিক দলের মতো বেইমান না। আমরা দেশের জনগণ জামাত ইসলামকে একটা সুযোগ দেওয়া উচিত। দেখলাম তো অনেক মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে তো বিএনপিও অনেক খাইয়ে গেছে। বিএনপির যে পরিমাণ খাইছে একটা জেনারেশন এটা জানতো না, একটা জেনারেশন এই বিষয়ে কোনো হুঁশ ছিল না। এখন আসি পাঁচই আগস্টের পর ওই জেনারেশনটা বুঝতেছে বিএনপি কি পরিমাণ একটা স্বৈরাচারপন্থী দল, যারা আওয়ামী লীগকে তাড়াইছে, আবার সে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করে। ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছে, এখন আবার বলে যারা ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবো তারা নাকি আলবদর রাজাকার। সো আমরা দেখছি সবই দেখা হয়ে গেছে, সবার দেখা হয়ে গেছে। এখন আমরা জনগণরা যদি নিজেদের ভালো চাই, এবারে জমাত্রে ক্ষমতা আনতে হইব, কোনো কথা নাই। কিছু হইলে ট্যাগ লাগাও না, ট্যাগ লাগাও, তোমরা ট্যাগের রাজনীতি করো, তোমাদের ওই ট্যাগের রাজনীতির মধ্যে আমরা শিশি করি, বুঝছত ভাইয়া? তো ওই যে কথায় কথায় যে ট্যাগ লাগাস না, রাজাকারের ট্যাগ, আলবদরের ট্যাগ, যুদ্ধাপরাধীর ট্যাগ, পাকিস্তানের বীজের ট্যাগ, তো ওইসব ট্যাগের মধ্যে আমরা হেসাব করি, হেসাব করি।
এসব ট্যাগ দিয়ে এখন আর লাভ নাই। চব্বিশের বাংলাদেশে যারা এসব ট্যাগ দিব তারা হচ্ছে আমরা মনে করি ওরা হচ্ছে ইন্ডিয়ার এজেন্ট, রয়ের এজেন্ট, ইন্ডিয়ার দালাল, ভারতের দালাল, গরুর গুমুত খাইয়াগুলার দালাল। আমরা এদেশের সত্যিকারের দেশপ্রেমিক। এখন কি ট্যাগ লাগাবি লাগা, তোদের ট্যাগ দিয়ে আমাদের এটা চেনা যাবে না।